The digital এডুকেয়ারে সবাইকে আবার স্বাগত। আমি তোমাদের ইংরেজি শিক্ষক মানব স্যার, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। গত ক্লাসে আমরা the passing away of Bapu করছিলাম, তাই তো? তো আমরা যে পড়াগুলো করলাম আগে গত ইউনিট নাম্বার 2 করেছিলাম, তো সেখান থেকেই ইউনিট নাম্বার 2 না 1 করেছিলাম, 1 ইউনিট নাম্বার যে 1 করেছিলাম সেখান থেকে কিছু কোয়েশ্চেন আমরা আজকে করার চেষ্টা করব, দেখি আমরা পারি কিনা। হলো, দেখো এবার পড়াটা শুরু করার আগে পড়ার রাইটার কে ছিল, লেখক লেখিকা কে ছিলেন? Nayantara Sehgal. পড়াটার নাম কি ছিল? The passing away of Bapu. তাহলে পড়ার মেন মূল বিষয়বস্তু কী ছিল? গান্ধীজির মৃত্যুর পর পরবর্তী যে সময়ে যা যা ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করেই এই পড়াটা লেখা হয়েছে, তাই না? Nayantara Sehgal তিনি লিখেছেন পড়াটা। হলো, তাহলে যে যে কোশ্চেনগুলো সম্ভাব্য পরীক্ষা আসার চান্স রয়েছে সেগুলো আমরা আজকে ট্রাই করার চেষ্টা করি। হ্যাঁ, দেখি প্রথমে কিছু এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলো আগে করি। প্রথম কোশ্চেন কি আছে, কি বলছে ওই এমসিকিউগুলো পরীক্ষায় কীভাবে দেওয়া থাকে সাধারণত? Write the correct alternative to complete the following sentences. আমাদের সিন থেকে সাধারণত 5টা থাকে, তো আমরা পরীক্ষায় ধাঁচেই আমরা প্র্যাকটিস করবো আজকে। হ্যাঁ, টোটাল 5টা থাকে, তো আমরা 5টাই প্র্যাকটিস করব। দেখি কি কি আছে। Bapu passed away in, Bapu মারা গেলেন কত সালে মারা গিয়েছিলেন? 1948 সালে 30শে জানুয়ারি। সালটা দেওয়া আছে, তারিখটা দেওয়া নেই, তাহলে 1948 সাল, অপশন নাম্বার ডি হলো। পরে কোশ্চেনটা, অন হিয়ারিং the news, মানে নিউজটা শুনে, ঘটনাটা শুনে, কোন ঘটনা শুনে? That Gandhiji had been shoot, যে গান্ধীজিকে গুলিবিদ্ধ করা হয়েছে। The author got into the car to, author যে লেখিকা যে ছিলেন তিনি গাড়িতে উঠে বসলেন। কেন গাড়িতে উঠে বসলেন? Option to take Gandhiji to hospital, গান্ধীজিকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য? না, এটা তো হবে না। Run away from the place in fear, সেখান থেকে যে প্লেসটা থেকে সেই জায়গা থেকে দৌড়ে পালানোর জন্য? না। পরটা কি বলেছে? গুড টু the parliament, এখানে হবে গো টু the parliament, এখানে মিস আছে, গুড হবে না, এটা go, go to the parliament house, parliament হাউসে গেলেন? না, এটাও তো হবে না। তাহলে অপশন নাম্বার কোনটা পড়ে রইল? ডি। তাহলে এটা হবে, দেখি অপশন কি আছে, অ্যান্সারটা কি আছে? গুড, এটা এখানেও মিস আছে, এখানে গুড হবে না, এটা হবে go, go to Birla house. Birla হাউসে গেলেন, কেন গেলেন? যেখানে Gandhiji's body had been kept, Birla হাউসে গেলেন যেখানে গান্ধীজির ডেড বডিকে কি হয়েছিল, রাখা হয়েছিল, চারপাশে লোকজন ঘিরে ধরেছিল না? তাহলে option number 4 is the right answer. পরেরটা দেখে কি আছে? As Gandhiji breathed his last, Gandhiji তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কোথায়? বিড়লা হাউসে। সেই সময় কি হলো? His relatives, তার আত্মীয় স্বজনগুলো, অ্যান্ড ফ্রেন্ডস, তার বন্ধু বান্ধব, প্রেজেন্ট দেয়ার, সবাই সেখানে প্রেজেন্ট ছিল, তাই তো? তারা কি করছিল? চুপচাপ ছিল নাকি কান্নাকাটি করছিল?
অপশন দেখছি, রিমেইন সাইলেন্ট, চুপচাপ ছিল। প্রথমে চুপচাপ ছিল না, তারা প্রথমে এতটাই কষ্ট পেয়েছিল, এতটাই স্টান ছিল, তারা কি করছে কিচ্ছু বলতে পারছিল না, তাই না? তো অপশন নাম্বার এ। তাহলে বাকিগুলো কেন হলো না দেখি। ক্ল্যামার্ড ওয়াইল্ডলি মানে বন্য জন্তুদের মতো বা বন্যভাবে কান্নাকাটি করছিল, পাগলের মতো কান্নাকাটি করছিল, এরকম ছিল না। উইম্পার্ড, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, সবগুলো তো কাদা। এখানে বলছে ক্রাইড অ্যান্ড শাউট, এটাও কাদা এবং চিৎকার করছিল। তা তিনটার মানে হচ্ছে কান্না করা, তা তিনটে তো একই রকম হয়ে যাচ্ছে, তাহলে বাকি যেটা আলাদা হবে যেটা, সেটা হবে অ্যান্সার অপশন নাম্বার এ। কি হবে? রিমেইন্ড সাইলেন্ট হলো। নেক্সট কোশ্চেন কি আছে দেখি, কি বলেছে? রাইট সেম এমসিকিউগুলো, অপশন আছে চারটা। The news of Gandhiji's death has spread through Delhi. গান্ধীজির যে মৃত্যুর খবরটা গোটা দিল্লি জুড়ে ছড়িয়ে পড়লো। কীভাবে ছড়িয়ে পড়লো? র্যাপিডলি, ভীষণভাবে, দ্রুতভাবে, এক নম্বর অপশন। দু নম্বর অপশন স্লোলি, ধীরে ধীরে ছড়িয়ে পড়লো। গ্র্যাজুয়ালিও মানে ধীরে ধীরে, আর বিট বাই বিট মানে একটা একটা করে, একটু একটু করে, খুব দ্রুতভাবে। একটা আগুনে, কি বলেছিলাম না, আগুনের শিখা যেরকমভাবে জ্বলে ওঠে, তার মধ্যে হাওয়া দিলে ঠিক একই রকম হয়। তাহলে র্যাপিডলি, অপশন নাম্বার এ হবে রাইট অ্যান্সার, র্যাপিডলি হলো। পরেরটা, the state of mourning people has been compare to that to the, যে শোকাহত যে মানুষজন ছিল গান্ধীর চারপাশে মৃত্যুর কথা শুনে, তাদেরকে দেখে কেমন মনে হচ্ছিল? ডাম্ব অ্যানিমালস, বোবা বোবা জন্তু, এটা তো হবে না, বোবা জন্তু তো মনে করেনি। ডিফিটেড সোলজার, পরাজিত সৈন্য, না। ডিফিটেড প্লেয়ার্স, পরাজিত খেলোয়াড়, না। লস্ট চিলড্রেন, হারিয়ে যাওয়া শিশু, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা লস্ট, তারা হারিয়ে গেছে শিশু, বাবা মা হারিয়ে গেছে এরকম মনে হচ্ছে তাদেরকে দেখে, তাই না? তাহলে এমসিকিউগুলো হলো। আর কি আছে দেখে নিই next. Complete the following sentences with the information from the text. মানে এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেটাকে কমপ্লিট করতে হবে কোথার থেকে? যেই প্যারাসেজটা আমরা গত ক্লাসে করেছিলাম ইউনিট নাম্বার 2, সেখান থেকে আমরা করতে হবে। হলো। প্রথম কোশ্চেনটা কি আছে? People gathered around Birla House could not speak in the beginning because, যেই সব মানুষগুলো বিড়লা হাউসে জড়ো হলো তারা প্রথমে কথা বলতে পারছিল না। না কেন কথা বলতে পারছিল না? কারণ গান্ধীজির মৃত্যুর খবর শুনে তারা এতটাই শোকাহত হয়ে গেছে, এতটাই আহত হয়ে গেছে, তারা কি আর কোনো কথা বলতে পারছিল না, তাই তো? তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবো, কি লিখতে পারি? অ্যান্সারটা আমরা এইভাবে লিখতে পারি, the shocking news of Gandhiji's death made them too stunned.
তাকে এতটাই শোকাহত করে গিয়েছিল, তার জন্য তারা প্রথমে কথা বলতে পারছিল না। হলো, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াল? The shocking news of Gandhiji's death made them too stunned. হলো। পরে কোশ্চেনটা বলছে the crowd calmed a little on hearing the announcement. যে সবাই প্রথমে যারা লোকজন দেখা করতে আসলো গান্ধীজির মৃতদেহটাকে, তখন লোকজন খুব তাড়াহুড়ো করছিল দেখার জন্য। যখনই একটা কথা বলা হলো, যে তখন একটা কথা ঘোষণা করা হলো না, তখন সবাই চুপচাপ হয়ে গেল। কি ঘোষণা করা হয়েছিল যে তাদের, আচ্ছা তোমাদের যে বিলাভেড লিডার দেখতে দেওয়া হবে তাদেরকে, তাই না? তাহলে অ্যান্সার কি? অ্যানাউন্স that, তাদেরকে কি করতে হবে? গান্ধীজি ডেড বডিকে দেখতে দেওয়া হবে। তাহলে they would be allowed, তাদেরকে অ্যালাউ করা হবে কি করতে? To see Gandhiji, to see Gandhiji কখন? Before the funeral, before the funeral, অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়ার আগে গান্ধীজিকে তোমাদের সামনে তুলে ধরা হবে, আবার দেখানো হবে তোমাদেরকে। এটার জন্যই তো সবাই শান্ত হয়ে গেল, তাই না? নেক্সট পরেরটা কি বলেছে? The people all over India came to know about Gandhiji's death. কখন জানতে পারলো যে গান্ধীজি মারা গেছে সবাই? যখন রেডিওর মাধ্যমে, বেতারের মাধ্যমে ঘোষণা করা হলো না? তাহলে when it was broadcast that Gandhiji is no more. Sir is কেন হলো? এখানে ওয়াজ ছিল না, এখানে ওয়াজ হবে, গান্ধীজি ওয়াজ নো মোর। যখন বেতারের মাধ্যমে ঘোষণা করা হলো যে গান্ধীজি নেই, তখন সবাই কি করলো? সবাই গোটা ইন্ডিয়ার লোকরা জানতে পারলো, তাই না? তাহলে এখান থেকে এই তিনটা কোশ্চেন আমরা হলো। নেক্সট কি আছে দেখি, fill in the chart, fill in the blanks. কি আছে? Fill in the chart with information from the text, statement and reason বা স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন। স্টেটমেন্ট মানে এই কথাটা কেন বলা, কথাটা, রিজন মানে কেন বলা হলো। তাহলে এই স্টেটমেন্টটা আমি লিখলাম, আমাদের অ্যান্সারটা কী করতে হবে? রিজনটা লিখতে হবে। তাহলে স্টেটমেন্টটা কি আছে? The crowd jostled one another in a stampede to break into the Birla House. একে অপর যে ক্রাউড, যারা ভিড় যে জমা হচ্ছিল গান্ধীজির মৃত্যুর পর, মানে চারপাশের ঘরে বিড়লা হাউসে, একে অপরকে ধাক্কাধাক্কি করছিল, ঠেলাঠেলি করছিল না ভেতরে প্রবেশ করার জন্য। কেন? কারণ শেষ দেখা দেখার জন্য, তাই না? তাহলে কি লিখতে পারি? They wanted to have a, they wanted to have a last look, শেষ দেখা, at their beloved leader, যার নাম কি? Gandhiji. At their beloved leader Gandhiji. তাহলে রিজনটা আমরা এটা দিতে পারি, তা গান্ধীজিকে শেষ দেখা দেখার জন্য মানুষজনরা কি করছিল, একে অপরকে তাড়াহুড়ো করে ধাক্কাধাক্কি করছিল। হলো। পরেরটা এবার রিজন দিয়েছে আমাদেরকে, স্টেটমেন্টটা লিখতে হবে। রিজনটা কি আছে? One is faced with the shock of a loved one's death. যখন মানে প্রিয় মানুষের মৃত্যুর কথা আমরা সামনাসামনি দেখি তখন কেমন হয়, কি করে ফুপিয়ে কেঁদে উঠে বলি না যে এখন আমার কি হবে, সে তো আমাকে ছেড়ে চলে গেল। তাহলে ওই লাইনটা ছিল, সে লাইনটা কি ছিল ওটা লিখতে হবে। সেটা কি? One whimpers, one whimpers, whimpered যে পাস্ট ফর্মে আছে না, ওয়ান হুইম্পার্ড, তাই তো? One whimpered what will become of him, এখন তাদের কি হবে? দ্যাট যে he has left him, সে তাকে ছেড়ে চলে গেছে, এখন তার কি হবে, সে তো ফুপিয়ে কান্না করছে। তাহলে এই লাইনটা হবে এটার অ্যান্সার। তাহলে one whimpered what will become of him that he has left him, এটা হবে স্টেটমেন্ট। আর আগেটার রিজনটা কি দিতে পারি? They wanted to have a last look at their beloved leader Gandhiji. হলো, তাহলে ক্লিয়ার হলো। পরীক্ষা আমাদের তার টোটাল 20 নম্বর আজকে করলাম আমরা, তাই না? তাই পরীক্ষা তোমাদের 20 নম্বর থাকে জানিস। তারপর নেক্সট কি আছে? কিছু এক্সট্রা টাস্ক, সেটা কি কি করতে হবে, এটা কি বলছে দেখি। Say whether the following sentences are true or false, provide supporting statement. শুধু ট্রু ফলস বললেই হবে না, আমাকে কি করতে হবে, পাশাপাশি সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। তাহলে the author was having coffee at home, coffee খাচ্ছিল? খায়নি তো, কি খাচ্ছিল? চা। তাহলে এটা ফলস। এবার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। এবার সাপোর্টিং স্টেটমেন্ট কি দিতে পারি? ছিল না বইয়ে, তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট দিব হচ্ছে
Having tea at home.
I was having tea at home on the evening of 30 January, on the On the evening of 30 January.
30 January.
তাহলে এটা হবে আমাদের সাপোর্টিং স্টেটমেন্ট হলো। তাহলে প্রথম যে লাইনটা ছিল ট্রু ফলস, তার পরিপ্রেক্ষিতে আমরা কি করলাম, এই সাপোর্টিং স্টেটমেন্ট তুলে ধরলাম। পরেরটা কি আছে? পিপল জোসেল্ট ইন প্রোটেস্ট। তাকে প্রোটেস্ট করেছিল, বিদ্রোহ করছিল? করছিল না তো, তারা কি করছিল? দেখা যায় ধাক্কাধাক্কি করছিল, তাই না? জোসেল্ট ইন এ স্ট্যাম্পিড ছিল না, ধাক্কাধাক্কি করছিল। তাহলে লাইনটা এটা ফলস তো, তাই না? তাড়াহুড়ো করছিল না, প্রোটেস্ট তো করে নাই। এখানে বলছে প্রোটেস্ট করেছে, তাহলে ট্রু বলছে না ফলস করেছে? ফলস বলেছে। এবার সাপোর্টিং স্টেটমেন্টটা কি দিতে পারি?
They jostled
হ্যাঁ, সাপোর্টিং স্টেটমেন্ট কি দিব? They jostled one another
one another in a
in a stampede
to break into the house.
to break into the house, তাই তো? To break into the house. এবার হাউস বলতে কোন হাউস?
Birla.
Birla house. তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট আমরা দিলাম, এগুলো ক্লিয়ার হয়েছে সবার? আচ্ছা, এরপরে কিছু আরো কিছু কোশ্চেন আছে, সেটা কি দেখিনি? Answer the following questions, important. প্রথম কোশ্চেনটা কি বলেছে?
Where was
Where was Gandhiji when he was shoot? তা কোশ্চেনটা মানে কি দাঁড়ালো? গান্ধীজিকে যখন গুলি করা হয়েছিল তখন গান্ধীজি কোথায় ছিল?
Prayer meeting.
তা প্রেয়ার মিটিংয়ে। তাহলে অ্যান্সারটা কি লিখতে পারি?
When
When
Gandhiji was shot,
Gandhiji was shoot, comma, he
comma, he was
was on his way, কোথায়?
To a prayer meeting.
To a prayer meeting.
Prayer meeting.
একটা প্রেয়ার মিটিংয়ে যাওয়ার সময় গান্ধীজিকে গুলি করা হয়েছিল। হলো? তাহলে when Gandhiji was shoot, comma, he was on his way to a prayer meeting. Clear হয়েছে? পরে কোশ্চেনটা কি আছে? Why did people look like lost children? কেন তাদেরকে ওই যে পিপল মানে জনগণ যারা চারপাশে ঘিরেছিল তাদেরকে দেখে মনে হচ্ছিল না হারিয়ে যাওয়া শিশুদের মতো, লস্ট চিলড্রেন কেন মনে হচ্ছিল? এই কোশ্চেনটা তোমাদের থাকবে হোমওয়ার্ক। এবার যারা যারা দেখছো তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে অ্যান্সারটা কি হবে। হলো, আমি তারপর অ্যান্সারটা তোমাদেরকে করে দেবো। তাহলে why did people look like lost children, এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক, এটা কমেন্ট বক্সে তোমরা অ্যান্সার করে জানাও। সবারটা আমি চেক করবো কার কীরকম হলো, কী কীভাবে লিখতে পারো, আমি অ্যান্সারটা দেখে বলবো। ক্লিয়ার হয়েছে?
তাহলে এই টপিকের ওপর যা যা কোশ্চিন হয় আমরা ইউনিট নাম্বার 2 থেকে সব করে দিলাম, সবার ক্লিয়ার হয়েছে আশা করি, সবাই পরীক্ষা আসলে লিখতে পারবে। তাহলে আজকের ক্লাস আমাদের এই যে কোশ্চিনটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নেক্সট ইউনিট নাম্বার 3 নিয়ে আবার পরবর্তী ভিডিওতে নিয়ে চলে আসছি, ঠিক আছে?